এত ভয় পাইছে কবুতর যে সে তার বাসা দেখতেছে কিন্তু বাসায় আসতেছে না। এই এত ছোট বাচ্চার এত রাগ দেখে আমি পুরোপুরি অবাক। অনেকে এই বাচ্চাগুলো কিনতে চাইছিলেন, কিন্তু আমি বলছি ভাই এই কবুতরের বাচ্চাগুলো খুব একটু দুর্বল ভাই, এই কবুতরের বাচ্চাগুলো নিয়েন না। কবুতর কিনছি ঠিক আছে, কিন্তু কবুতরের অবস্থা এমন দুর্বল করে আমার দিছে বুঝছেন, যে এই কবুতর বাচ্চা করতে করতে মিনিমাম আমার তিন মাস লাগবে। এই জুলফিকার কবুতরটার গায়ের কালার একদম বিশ্রী হবে। কেন আপনার কবুতরটাকে নষ্ট করতেছেন? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, শীত চলে গেছে, বৈশাখ মাস এসে পড়ছে, কিন্তু বাজের আক্রমণ কমতেছে না। আর এইবার এত বেশি বাজ পাখি যে মনে করেন বাজ পাখির কারণে আমি কবুতরই ছাড়তে পারতেছি না। আপনারা এখন যে কবুতরটা দেখতেছেন এইটা একটা মাদি কবুতর। হ্যাঁ, আমার এই মাদি কবুতরটাকে গতকালকে বাজ পাখি এই কবুতরটার পিছু নিয়েছিল এবং এই কবুতরটা গতকালকে আর বাসায় নামতে পারে নাই। সে বিকালবেলা যে আমাদের পাশের বাসা থেকে বেশ খানিকটা দূরে একটা ইলেকট্রিকের পোল আছে, সেই ইলেকট্রিকের পোলে যায় বসে ছিল এবং সে ভয়ে আতঙ্কে সে আমার বাসায় আর আসেই নাই। এত ভয় পাইছে কবুতর যে সে তার বাসা দেখতেছে কিন্তু বাসায় আসতেছে না। তো তারপরে আজকে সকালবেলা এই কবুতরটা আবার ফিরে আসছে। ফিরে আসার পরে আমরা মনে করেন আজকে নর কবুতর গুলা ছাড়ছি, ওর সাথে এটা কিন্তু মাদি কবুতর আইসা নর কবুতরের ধাপড়িতে ঢুকে গেছে আর ধাপড়ি থেকে বাইর হয় না। এমনকি নর কবুতরের ধাপড়িতে মাদি কবুতর গুলো ঢুকলে কিন্তু মুসলি টসলি করে, এই কবুতরটা তাও করতেছে না। আর এইদিকে আমার এইখানে যে ছোট্ট ছোট্ট কবুতরের বাচ্চাগুলো দেখতেছেন, যেগুলো আমরা বেশ কিছুদিন আগে বের করছিলাম, এই কবুতরগুলার বেশিরভাগ কবুতরই কিন্তু বাজ পাখি খেয়ে ফেলছে। এই কবুতরগুলো একটু দুর্বলও ছিল, অনেকে এই বাচ্চাগুলো কিনতে চাইছিলেন, কিন্তু আমি বলছি ভাই এই কবুতরের বাচ্চাগুলো খুব একটু দুর্বল ভাই, এই কবুতরের বাচ্চাগুলো নিয়েন না। তো যে কারণে আমি আসলে কাউকে দেই নাই। না দেওয়াতে ভালোই হয়েছে। দেখেন কবুতরের কোয়ালিটি কেমন হয়েছে, যে বাজ পাখি প্রতিদিন আমার এইখান থেকে একটা দুইটা একটা দুইটা করে খাইতে খাইতে এখন আর অল্প কয়েকটা বাচ্চা আছে। আর এইদিকে এই যে দুইটা খয়রা গলা কবুতর দেখতেছেন, এই যে একটা মাদি কবুতর আর এইটা হচ্ছে নর কবুতর। এই দুইটা কবুতর গতকালকে কিনলাম এবং এই দুইটা খয়রা গলা কবুতরের বাচ্চা চার সাইড পাল্লা দেওয়া, ওরা নিজেরাও চার সাইড পাল্লা দেওয়া। তো যার থেকে নিছি সে মাত্র বাচ্চা করে আমাকে কবুতর দুইটা দিছে। আমি কবুতর দুইটা একটু আপনাদেরকে হাতে ধরে দেখাই। মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। কিন্তু কবুতর কিনছি ঠিক আছে, কিন্তু কবুতরের অবস্থা এমন দুর্বল করে আমার দিছে বুঝছেন, যে এই কবুতর বাচ্চা করতে করতে মিনিমাম আমার তিন মাস লাগবে। আমার কাছে মনে হয় কবুতর এবছর পাল্লা খাওয়ার পরে মিনিমাম তিনবার বাচ্চা করছে, তিনবার বাচ্চা করে তারপরে আমাকে দিছে। কিভাবে বাচ্চা হয়েছে দেখছেন, ঠোঁটের ছাল বাকলা উঠে গেছে কবুতরের। তো যাই হোক, আমার খুবই পছন্দ করে এইটা হচ্ছে নর কবুতরটা। আমি এখন মাদি কবুতরটা আপনাদেরকে দেখাই আসেন। এইটা হচ্ছে মাদি কবুতরটা, দেখছেন নর কবুতর এবং মাদি কবুতরের কালার, গায়ের কালার যদিও কাছাকাছি, কিন্তু চোখটা কিন্তু ডিফারেন্ট। খেয়াল করছেন? এই কবুতরের চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কবুতর। এখন ভাই এটার বাচ্চা করব, কিন্তু বাচ্চা করতে আমার একটু সময় নিতে হবে, রিসেন্ট বাচ্চা করা যাবে না, কারণ যার থেকে নিছি সে যথেষ্ট পরিমাণে বাচ্চা করে ফেলছে। আমার আসলে এই কবুতরগুলোর আমি এখন যেই কবুতরগুলোর বাচ্চা করবো, এই কবুতরগুলোর এবছর তো আর বাচ্চা ছুটাবো না, তো যে কারণে আসলে আমার এদের এখনই বাচ্চা করতে হবে এমন কোনো তাড়া নাই। আর এইদিকে আমাদের কবুতরগুলা রাজশাহী থেকে নিয়ে আসা কবুতরগুলো এখন মোল্টিং করা শুরু করছে। এই যে দেখেন এই কবুতরটা মোল্টিং, এটা একটা দোবাজ কবুতর, এই কবুতরটা মোল্টিং করা শুরু করছে। তারপরে হচ্ছে এই যে গররা কবুতরটা, এইটাও মোল্টিং করা শুরু করছে। কবুতর আসলে এখন বাসায় সেট হয়ে গেছে মোটামুটি, যে কারণে আস্তে আস্তে মোল্টিং করতেছে করুক। আর আমি এই গররা কবুতরটাকে আমার বাসায় লাগাইতে চাই, যে কারণে আমি আসলে ওর সাথে আমাদের মাখরা জাক মাদিটার জোড়া দিছি, কারণ রাজশাহীর কবুতরগুলো জোড়া না দিয়ে বাসা চেনানো খুব কঠিন। তো এই কারণেই জোড়া দিছি আসলে। এখন মাদি ডিম পারলেও আমার সমস্যা নেই, আমি তো আর বাচ্চা করবো না, ওদেরকে শুধুমাত্র বাসা চেনানোর জন্য আমি আসলে এই ব্যবস্থাটা নিছি। এখানে আরো দুইটা মাদি কবুতর দেওয়া হয়েছে, আপনারা জানেন, এই যে চুইঠাল মাদিটা দেওয়া হয়েছে, তারপরে এই যে এখানে আরেকটা আপনার জাবরা টাইপের মাদি দিয়ে দিছি, ওরা যেন ঘরটা খুব সহজে চিনে যায়। আর আমাদের ছোট্ট বাচ্চা কবুতরগুলোকে আমরা এখন প্রত্যেকদিনই বিকালবেলা ছেড়ে দেই, কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ বাইরে কবুতরগুলোকে ছেড়ে দিব। সকালবেলা ছাড়ি না এই কারণে, সকালে অনেক রোদ থাকে, তো বাচ্চা কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম থাকে, তো যে কারণে যদি বাচ্চা কবুতরকে যদি সকালবেলা ছাড়ি সেক্ষেত্রে কবুতরগুলো দুর্বল হয়ে যাওয়ার চান্স থাকবে। আর এই যে দেখেন আমাদের জুলফিকার কবুতর, বাবরা ছিল এতদিন গায়ের রং, এগুলো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে এদের গায়ের রংটা হবে হচ্ছে আপনার জাগ গলা টাইপের। এই যে এইখানে আরেকটা জুলফিকার কবুতর আছে, এই কবুতরটারও গায়ের কালার চেঞ্জ হওয়া শুরু করছে, এইটারও আসলে কালার কিন্তু খুব সুন্দর জাগ গলা হবে। কিন্তু এই জুলফিকার কবুতরটার গায়ের কালার একদম বিশ্রী হবে। এখন বিশ্রী হলে কিছু করার নাই ভাই, আমার জুলফিকার কবুতরগুলার গায়ের কালার গুলো আসলে একটু বিশ্রী, কিন্তু এই কবুতরগুলার রাস্তায় রেজাল্ট মাশাআল্লাহ অসাধারণ। আবার এই যে দেখেন এটাও কিন্তু জুলফিকার কবুতর, কিন্তু এইটার রং আসছে আবার খাকি, খাকি আসছে, আরো কিছু খাকি জুলফিকার হয়েছে। তারপরে এই যে এই দুইটা কবুতর দেখতেছেন, এই দুইটাও জুলফিকার, এই দুইটাও খাকি কালার আসছে। আমাকে এক ভাই আসলে আমার ভিডিওতে কমেন্ট করছে, ঠিক আছে, আমার এই যে পেয়ারটা, এই পেয়ারটার মা বাবার এখানে এসে আমি দেখাই, এই যে এই পেয়ারটার একটা ভিডিওতে তারা কমেন্ট করছে যে কিভাবে আপনি এই কবুতরের সাথে এই কবুতর পেয়ার দিলেন, কেন আপনার কবুতরটাকে নষ্ট করতেছেন, আমাদের এই লাল খাকি মাদিটাকে কেন নষ্ট করতেছেন। তো যে ভাই এই কমেন্টটা করছেন তার উদ্দেশ্যে একটা কথা বলি, এই লাল খাকি মাদির থেকে আমার এই বাবরা জুলফিকার নর কবুতর অনেক ভালো ভাই, অনেক ভালো। তো এদের বাচ্চাটার আমি এই মাদিটা দিছি শুধুমাত্র আমার জুলফিকার কবুতরটার কালার সুন্দর করার জন্য। তো আমার জুলফিকার কবুতরটার যদি কালার সুন্দর হয়ে জুলফিকার কবুতরের যে জাতটা আছে সেই জাতটা আপনার এই লাল খাকির জাতের সাথে থেকে যায়, তাহলে কিন্তু আমার কবুতরের বাচ্চাগুলো ভালো হবে, আমি রেস দিয়েও আসলে খুব মজা পাবো। আর এইদিকে আমাদের এই জুলফিকার মাদিটা বাচ্চা দিছিল হচ্ছে একটা, গত গতবার এই যে একটা বাচ্চা দিছিল, এমনকি ডিমও পারছিল একটা, কিন্তু মাশাআল্লাহ এবার দেখি আবার দুইটা ডিম দিছে। তো দুইটা ডিম দিলেও আসলে আপনার আমি এই ডিমটা চেলে আমি খুব শিগগিরই আসলে এই জোড়াটা ভেঙে দিব। বেশ কিছু বাচ্চা আবার দ্বিতীয় ফসল আমার বড় হয়ে গেছে, এই বাচ্চাগুলোকে খুব শিগগিরই বাইরে বের করে ফেলবো। এই যে এই পেয়ারের নিচেও কিন্তু প্লাস্টিকের ডিম দেওয়া, ডিম আমি অন্য কবুতরের নিচে চেলে দিছি। আর একটু আগে যে জাগগলা বাচ্চাটা দেখলেন, তো ওইটা এই পেয়ারেরই বাচ্চা, আমি বলতেছিলাম যে কালার চেঞ্জ হইতেছে, তো এদের নিচেও প্লাস্টিকের ডিম দিয়ে দিছি। শুধুমাত্র আমাদের বাহাদুর কবুতরের বের হতে একটু দেরি হবে, কারণ বাহাদুর কবুতরটার সাথে আমরা একটা অনেক বয়স্ক মাদি দিছি, তো এই মাদিটার হয়তো বা ডিম পাড়তে একটু সময় লাগতে পারে, যে কারণে আসলে আপনার বাহাদুর কবুতরটার বাইরে বের হইতে একটু সময় লাগবে। আর এইখানে এই যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটার পায়ে একটু ব্যথা পাইছিল, সেই ব্যথাটা মোটামুটি সেরে গেছে। আমরা পেন বিক দিছিলাম, পেন বিক দেওয়ার পরে ব্যথা একদম ক্লিয়ার হয়ে গেছে। এখন এখন ও আসলে আপনার উঠে দাঁড়াইতেছে, সব ঠিক আছে, কিন্তু ওর পাশের যে বাচ্চাটা আছে এই বাচ্চাটা ম্যাক্সিমাম টাইম আসলে চুপচাপ বসে থাকতেছে। এই যে পেয়ারটা আছে, হ্যাঁ, এই পেয়ারটাকে আমরা যেই খাবারই দেই মুরগি ওদের খাবার চুরি করে খেয়ে ফেলে, যে কারণে ওরা ওদের বাচ্চাকে ঠিক মতো খাওয়াইতে পারতেছে না। এই যে দেখছেন সাথে সাথে মুরগি আইসা পড়ছে সুযোগ নেওয়ার জন্য। এই যে দেখেন কিভাবে আমি সরে গেলাম, আমাকে দেখে সরে গেল। ওরা এই যে সাইডে একটা গ্যাপ আছে, এই গ্যাপ দিয়ে মনে করেন মাথা ঢুকায় সাইড থেকে যে খাবারগুলা খেয়ে ফেলে, বুঝছেন? আর এইদিকে আমাদের এই খয়রা গলার নর কবুতরের বাচ্চা আসছে কেমন জানি সাদা টাইপের। এই বাচ্চাগুলোর কিন্তু খুব রাগ, খুবই রাগ। আমাকে দেখছেন কি করতেছে, এতটুকু বাচ্চা কিন্তু রাগ দেখায় কি এরকম, ওরে বাবা রে বাবা। তার মানে ওদের সামনে ক্যামেরাটা ধরলে ওরা খুবই বিরক্ত। এই এত ছোট বাচ্চার এত রাগ দেখে আমি পুরোপুরি অবাক। এই যে দেখেন, দেখছেন কেমন ফুইলা আছে, কেমন গাটা ফুলে আছে। আসলে কবুতরের বাচ্চা এই ধরনের কর্মকাণ্ড দেখতে খুবই ভালো লাগে, বুঝছেন? আর আমাদের এই কবুতরের বাচ্চাটার অনেক বেশি পক্স ছিল, তো এখন পক্স আস্তে আস্তে একটু কমে আসছে। কমে আসছে বলতে পক্স গুলো শুকানো শুরু করছে। হ্যাঁ, তো এই কবুতরটার আসলে ওষুধপত্র দেওয়ার পরে পক্স গুলো এখন আস্তে আস্তে শুকাইতেছে। পক্স গুলো যখন শুকায় যাবে একেবারে প্রপারলি, তখন মনে করেন এই কবুতরের বাচ্চাটার পক্স গুলো পড়ে যাবে। কিন্তু ঠোঁটে এত বেশি পক্স হইলে অনেক সময় আসলে কবুতরের ঠোঁটই পড়ে যায়, আর কবুতরের ঠোঁট পড়ে গেলে ওই কবুতর থাকা আর না থাকা একই কথা। ওর সাথের বাচ্চাটারও কিন্তু অনেক বেশি পক্স ছিল, কিন্তু এখন এটা আলহামদুলিল্লাহ ওষুধ দেওয়ার পরে সেরে গেছে। এটা হচ্ছে আমাদের সবচাইতে কম বয়স্ক কবুতর, যেই কবুতরকে আমি জোড়া দিছিলাম। কম বয়স্ক কেন বলতেছি, আমি সাধারণত এক বছর বয়সী কবুতর জোড়া দেই না, কিন্তু আপনাকে যে বাবরা নর আর খাকি মাদির জোড়া দেখাইলাম, এটা ওই জোড়ারই বাচ্চা। এই বাচ্চাটা এবছর আমি পাল্লা দিছিলাম, পাল্লার ফলাফল ভালো ছিল, যে কারণে এই মাদিটার সাথে ওই কবুতরটাকে জোড়া দিছি আমি বাচ্চা নেওয়ার জন্য। আসলে আমি চেষ্টা করতেছি যে জুলফিকার কবুতর যতটুকু বাড়ানো যায়, কারণ হচ্ছে এই কবুতরগুলোরই আলটিমেটলি রেসে আসলে ফলাফল খুব ভালো পাচ্ছি। তো দর্শকবৃন্দ, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।